নাই। এখন আস্কিং করা হচ্ছে যে আসবে।
আচ্ছা, ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, দেখছেন ক্যামেরা কিন্তু দুর্দান্ত, তাই না ভাই?
জি একদম দুর্দান্ত।
আচ্ছা দেখেন আজকে কিন্তু Samsung S twenty plus only বিশ হাজার টাকা, মানে এটা যদি কোনো কাজটা করে দেন আজকে।
যান বরাবর ছয় হাজার,
আচ্ছা অনলি ছয় হাজার টাকায় বিগ ডিসপ্লে স্মার্টফোন, তাই না? অনলি আঠাইশ হাজার টাকায় বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস।
অনলি অনলি আঠাশ হাজার টাকা আজকে। ফোন পারচেস করলে একটা গ্লাস প্রোটেক্টর একটা কাভার পেয়ে যাবেন। আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার ভাই আজকে।
আচ্ছা বাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু বেস্ট, ঠিক আছে।
জি
ওপো এফ সাতাইশ, আচ্ছা দশ হাজার। আর পোকো এম ফোর প্রো আজকে অনলি কিন্তু দশ হাজার টাকা, তাই না ভাই?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
রেডমি নোট ইলেভেন আজকে ছয় একশো আঠাশ অনলি দশ হাজার।
জি ভাই ভিডিও করবেন তারা এগুলো নিতে পারেন, আর রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা
তো ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন, ছাব্বিশ হাজার টাকা offer, only ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা Vivo V twenty seven অনলি কত? ছাব্বিশ হাজার টাকা, তিরিশ মিনিটে ফুল চার্জ।
হ্যাঁ ফুল ত্রিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাবে ফোনের। কন আপনার হচ্ছে এটা একদম রিজনেবল প্রাইসে দিব ভাই আজকে।
আচ্ছা কত?
হাজার টাকা থাকবে, একুশ হাজার।
একুশ হাজার, no green line issue,
No green light, স্ন্যাপড্রাগনের triple eight processor, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, সিনেমা আঠারো হাজার।
আঠারো হাজার। আচ্ছা Google Pixel five five G আজকে অনলি কিন্তু আঠারো হাজার টাকা, নাইন কিন্তু অনলি চব্বিশ হাজার টাকা।
আর
এটা কিন্তু দুর্দান্ত লেভেলে মজবুত ডিভাইস, একটু ডিসপ্লে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি মিরপুর দুই শপিং কমপ্লেক্স। দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে হিউজ পরিমাণে ডিভাইস আছে, বক্স এবং বক্স ছাড়া। যারা ভাবছেন যে বক্স সহ ডিভাইস লাগবে, বক্স চার্জার সহ ডিভাইস নিতে পারবেন। ইভেন বক্স ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস থাকবে, প্রত্যেকটা ডিভাইস থাকবে রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। অফারটা কেমন থাকবে আজকে?
আজকে ভাই সব ভিডিওতে দেখেন ভাই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এগুলো দিতেছে, বাট আমরা যে ভিডিওটা আজকে দিব ভাই, আজকে যে প্রাইসগুলো থাকবে ধামাকা অফার থাকবে, আপনারাই বিবেচনা করবেন যে প্রাইসটা কিরকম দিচ্ছি।
আর কি ইনশাআল্লাহ ভিডিও দেখলে বুঝতে পারবে যে ভালো প্রাইস হইতাছে।
হ্যাঁ জি,
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিয়েন আজকে,
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম হচ্ছে একটা ডিভাইস আমাদের থেকে যারা পারচেস করবে এটা সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ইন্টারনাল যে কোনো রকম সমস্যা হবে আপনি সাথে সাথে পনেরো দিনের ভিতরে চেঞ্জ করে নিতে পারবেন। আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, life time, যেটা হোক পাঁচ বছর দশ বছর বিশ বছর আপনি ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে।
life time service warranty ইনশাআল্লাহ। কুরিয়ার পলিসিটা
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে যারা আমাদের কাছে একটা ফোন পারচেস করবেন সে ফোনের জন্য আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি হচ্ছে চৌষট্টি জেলার ভিতরে যে কোনো জায়গার আপনারা হচ্ছে অ্যাড্রেসটা আমাদেরকে দিবেন, সেখানে আমরা ফোনটা পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। পরিবহনে আপনারা যাবেন, ফোনটা চেক করবেন, তারপরে বাদ বাকি টাকা ওইখানেই পে করবেন।
ইনশাআল্লাহ। তো যারা এসে নিতে চায় শপে তাদের জন্য লোকেশনটা বলে দিয়েন
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, জাতীয় স্টেডিয়াম যেটা আছে তার অপোজিটে Mirpur shopping centre level five ছয়শো তেষট্টি নাম্বার দোকান, মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে অল টাইম পেয়ে যাবেন। আর আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে, কালেকশন প্রতিদিন চেঞ্জ হইতেছে আমাদের। আসলে অবশ্যই আমাদের ভালো একটা ডিভাইস আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ বিসমিল্লাহ, আজকে ফার্স্ট যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভো ভি থার্টি ই।
আচ্ছা ভিভো ভি থার্টি, তাই না?
জি, কার্ভ ডিসপ্লের ভিতরে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে বলতে পারেন, একদম ফুল ইনটেক প্রোডাক্টই বলতে পারেন, সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই, একদম ধামাকা অফার দিয়ে দেবো ভাই আজকে মাত্র আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন, অনলি অনলি আঠাশ হাজার টাকা আজকে।
আচ্ছা আচ্ছা ফুল ফ্রেশ, আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে? অনলি আঠাইশ হাজার টাকায়। বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
জি ভাই, আজকে বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা এটা আচ্ছা এটা ক্যামেরা কিন্তু ভালো, ঠিক আছে, দেখতে পাচ্ছেন একদম কিন্তু neat and clean, colour contrast details accurate পাবেন, ঠিক আছে।
জি জি তারপর দেখো হচ্ছে ভিভো ভি তেইশ প্রো, যেটাও কার্ভ ডিসপ্লের ভিতরে এক খুবই দুর্দান্ত একটা ডিভাইস ভাইয়া।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরা রেজুলেশনও খুবই ভালো। যারা চাচ্ছেন ভিডিও করবেন বা ব্লগিং করবেন, ছোটোখাটো ভিডিও করবেন, শর্ট ভিডিও করবেন, তারা এগুলো নিতে পারেন। আর রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
আজকের এর প্রাইস হচ্ছে আপনার ধামাকা একটা প্রাইসে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা। এরপরে
জি, তারপর দেখা হচ্ছে Vivo V twenty V twenty seven.
আচ্ছা, Vivo V twenty seven.
জি, ব্ল্যাক কালার, ফুল ফ্রেশ কন্ডিশনে, সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই। দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে কিন্তু ভাই পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা করে ডিসকাউন্ট না,
জি, আজকে একটা ধামাকা প্রাইস দিব মাত্র ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন, ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, Vivo V twenty seven only ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
জি, তারপর দেখা হচ্ছে Realme Realme eleven pro plus, আট একশো আঠাশ কার্ভ ডিসপ্লের ভিতরে, একশো একশো মেগাপিক্সেল ক্যামেরা এটার ভিতরে, আর খুবই দুর্দান্ত একটা ডিভাইস, গেমিং এর জন্য সবথেকে বেস্ট মনে করি আমি, যেটা এই ফোনটা আমি নিজে ইউজ করছি, এটা খুবই ভালো একটা সার্ভিস পাইছি।
আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা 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 আচ্ছা
যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকে এটা প্রাইস দিচ্ছে একদম ধামাকা অফার, অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, অনলি কত? ছাব্বিশ হাজার টাকা। রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি একশো আঠাশ জিবি, তাই না?
জি, তারপর দেখা হচ্ছে iQOO Z nine S five G.
আচ্ছা, এরপরে আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, একদম চমৎকার একটা কন্ডিশনে ফোনটা পাবেন, একদম যেটা বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আসেই নাই, এখন আস্কিং করা হচ্ছে যে আসবে।
আচ্ছা, আর ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, দেখছেন ক্যামেরা কিন্তু দুর্দান্ত, তাই না ভাই?
জি, একদম দুর্দান্ত, মনে করবেন হাতে একটা গ্লাস ধরে রাখছেন, ট্রান্সপারেন্ট গ্লাস।
আচ্ছা আচ্ছা, গ্লাস ধরে আছেন। আচ্ছা আচ্ছা, এরকমই লাগতেছে ট্রান্সপারেন্ট গ্লাস।
জি, আর পিছনে রিং লাইট টাইপের একটা আপনার ফ্ল্যাশ লাইট দেওয়া আছে, সেটাও খুবই সুন্দর, যেটা মনে করেন একটা লুক নিয়ে আসে অনেক সুন্দর একটা।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে এটা একটা ধামাকা প্রাইস দিয়ে দিব ভাইয়া, আজকে দিচ্ছি ভাই মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
কত দিবেন আজকে? পঁচিশ হাজার পাঁচশো টাকা। পঁচিশে করে দেন আজকে তাহলে।
হ্যাঁ, পঁচিশ হাজার, আজকে বরাবর পঁচিশ হাজার করে দিলাম।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা iQOO Z nine S five G, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display and display fingerprint. আচ্ছা আচ্ছা, এরপরে
জি, তারপর দেখো হচ্ছে মটোরোলার একটা device, Motorola G twenty four power, আট একশো আঠাইশ, যেটা হচ্ছে মটোরোলা একটা গেমিং ডিভাইসই বলতে পারেন, সব রকম গেম একদম স্মুথলি খেলতে পারবেন, PUBG, Free Fire, Call of Duty যা আছে আলট্রা গ্রাফিক্সে খেলতে পারবেন।
আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা
বক্স আছে আপনার হচ্ছে শুধু ডিভাইস এটা, সাথে আমাদের কাছ থেকে ফোন পারচেস করলে একটা গ্লাস প্রোটেক্টর, একটা কাভার পেয়ে যাবেন।
আচ্ছা,
আজকের প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
জি জি তারপর দেখা হচ্ছে Xiaomi eleven i hyper charger, hyper charging, যেটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র তিরিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাবে ভাইয়া।
আচ্ছা, অনলি বারো হাজার টাকা, তাই না? আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, তিরিশ মিনিটে ফুল চার্জ,
হ্যাঁ, ফুল তিরিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাবে। ফোনের কন্ডিশন একদম সুপার কন্ডিশন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পিছনে। আর যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবে তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
জি, তারপর দেখো হচ্ছে Oppo F twenty seven five five G.
আচ্ছা, এরপরে ভাইয়া? আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ।
জি, আট একশো আঠাশ একদম সুপার কন্ডিশনে পেয়ে যাবেন। আজকে এটা একদম ধামাকা অফার দিব ভাইয়া, একদম ধামাকা থাকবে।
কত দেবেন আজকে?
জান আপনি বলেন আজকে কত দিব এটা?
কত আজকে? আজকে আজকে তেইশ হাজার করে দেন।
তেইশ হাজার?
হ্যাঁ,
জান আজকে ভাই বাইশ হাজার পাঁচশো করে দিলাম, আপনার উপরে ডিসকাউন্ট ভাই আজকে।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু বেস্ট, ঠিক আছে।
জি।
ওপ্পো এফ সাতাইশ, আট এক জিবি, একশো আঠাশ জিবি। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো হচ্ছে আপনার Note thirty five G, black কালারের ভিতরে Five G addition, যেটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই।
আচ্ছা, Redmi Note thirteen five G. আচ্ছা আচ্ছা
আজকে ভাইয়া এটার প্রাইসটা একটু সুন্দর একটা প্রাইসে জানো, এটা ভাইয়া একটাই আছে, সোল্ড হয়ে যাবে তাড়াতাড়ি সবার আগে।
আচ্ছা, কত দেবেন আজকে?
আজকের প্রাইস দিচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় নোট থার্টিন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা,
জি, একশো আট মেগাপিক্সেল। তারপর দেখা হচ্ছে Vivo Y fifty six five G, আট একশো আঠাইশ, এটা বলতে পারেন কমলা সুন্দরী।
আট একশো আঠাইশ,
আজকে এটা একদম ধামাকা অফার থাকবে ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকায়।
মাত্র চোদ্দো হাজার টাকা। আচ্ছা, এরপরে?
তারপর দেখা হচ্ছে Vivo V twenty eight S, Vivo V twenty S five G, দুইটাই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যেটা আট জিবি একশো আঠাশ জিবি সেটার প্রাইস দিচ্ছে আমরা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকা,
জান আজকে ষোলো হাজার টাকা ভাই। হ্যাঁ, আর যেটা ছয় একশো আঠাশ আছে এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি। তারপর দেখা হচ্ছে Vivo Y hundred A, জি, আট একশো আঠাশ in display fingerprint, super AMOLED display.
আচ্ছা, পনেরো হাজার টাকা। এরপরে Vivo Y hundred এ, আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
অন্য অন্য ভিডিওতে বা পেজে দেখবেন এটা প্রাইস আছে বাইশ হাজার থেকে তেইশ হাজার টাকা, আমরা দিচ্ছি একদম পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায় দিচ্ছি।
মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, এরপরে? হ্যাঁ,
তারপর দেখাবো হচ্ছে ওপো এফ সতেরো প্রো, যেটা super AMOLED display, in display fingerprint, full fresh কন্ডিশনে আছে। আজকে এটা প্রাইস দিব ভাই ধামাকা অফারে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে Vivo V thirty E, sorry Vivo Vivo তেইশ ই, আপনার হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, অনলি ডিভাইস।
Vivo V তেইশ। আচ্ছা আচ্ছা,
যারা যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা।
কমাই দেন, কমাই দেন।
কমাই দিতে হবে?
হ্যাঁ, সতেরো হাজার দেন।
কত দেওয়া যাবে বলেন? সতেরো হাজার?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন।
এত কমাই দিব? দেন দিয়ে দিলাম আজকে সময়।
আচ্ছা, সতেরো হাজার টাকা না?
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখো হচ্ছে Vivo V twenty eight five G,
আচ্ছা আচ্ছা, আর ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, কালারটাও খুবই সুন্দর, ব্ল্যাক কালারের ভিতরে যারা ফোন পছন্দ করেন ব্ল্যাক কালারের ভিতরে এটা নিতে পারবেন। আজকের প্রাইস দিব মাত্র ভাইয়া তেরো হাজার পাঁচশো টাকা।
না, কমাই দেন একটু, কমাই দেন।
আর একটু কমাই দিতে হবে? বারো হাজার পাঁচশো দিলে হবে?
হ্যাঁ দেন।
বারো হাজার পাঁচশোই।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি। তারপর দেখা হচ্ছে ওপো এফ পঁচিশ প্রো ফাইভ জি।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা, Vivo V twenty five pro.
জি ওপো ভাইয়া, ওপো এফ পঁচিশ প্রো ফাইভ জি, একদম সুপার কন্ডিশন পেয়ে যাবেন, আপডেট ডিভাইস দু হাজার চব্বিশ সালের।
আচ্ছা, ওপ্পো ওপ্পো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আপনার হচ্ছে এটা একদম রিজনেবল প্রাইসে দিব ভাই আজকে।
আচ্ছা, কত দিবেন আজকে ভাই?
আজকে ভাইয়া দিব একদম কমাই দিই তাইলে আজকে, আজকে কমাই দিব একেবারে জান আজকে একুশ হাজার পাঁচশো টাকা।
কমাই দেন আজকে, দেন কমাই দেন, একুশ করে দেন আজকে। হ্যাঁ, বিশ হাজার পাঁচশো।
একুশ বিশ পাঁচ যান ভাই আজকে বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা Vivo V twenty five pro না?
জি। তারপর দেখা হচ্ছে Oppo A fifty eight, A fifty eight পিছনে ছয় জিবি একশো জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, Oppo A fifty eight, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা,
আজকে এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় এ ফিফটি এইট, এ আটান্ন না, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি। তারপর দেখা হচ্ছে Oppo A ninety six five G, জি, ছয় একশো আঠাইশ, আজকে একদম ধামাকা অফার থাকবে ভাইয়া।
আচ্ছা, A ninety six ছয় একশো আঠাশ। আচ্ছা, এ নাইনটি সিক্স ছয় একশো আঠাশ কত আজকে?
আজকে দিচ্ছি ভাইয়া মাত্র পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
জি।
না, কমাই দিবেন একটু, চোদ্দো পাঁচ, চোদ্দো হাজার।
যান চোদ্দো পাঁচ ভাইয়া। জি হ্যাঁ, চোদ্দো হাজার বলেছি, হ্যাঁ বলে দিচ্ছি, আচ্ছা চোদ্দো হাজারই ওইটা।
আচ্ছা, চোদ্দো হাজার। এরপরে? আচ্ছা, এরপরে?
তারপর দেখো হচ্ছে ওপো এফ উনিশ এস, In display fingerprint, super AMOLED display, full ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, Oppo F উনিশ S. আচ্ছা আচ্ছা,
আজকে এটা প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, সতেরো হাজার টাকা। এরপরে Redmi Note eight.
তারপর দেখো হচ্ছে Redmi Note eight, জাতীয় জাতির ক্রাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা আজকে,
আচ্ছা, মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, রেডমি নোট এইট অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। তারপর দেখো হচ্ছে আট হাজার পাঁচশো, কমাই দিতে হবে, দিলাম ভাই, আমার ভিডিও তো দিয়ে দিছি।
আট পাঁচ, আট হাজার পাঁচশো। আচ্ছা, হ্যাঁ দেন কম। আচ্ছা, আট হাজার পাঁচশো। এরপরে
তারপর দিব হচ্ছে Vivo V twenty two,
না, এটা হলো Vivo Y twenty two.
Y twenty two, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস দিচ্ছি মাত্র ভাই বারো হাজার পাঁচশো, অনলি বারো, আজকে যেন অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি। কত আজকে? অনলি বারো করে দেন আজকে। হ্যাঁ, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে দেখো হচ্ছে পোকো এম ফোর প্রো, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনে গেমিং ডিভাইস, গেমিং এর মাস্টার বলতে পারেন এটারে।
ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, কত আজকে?
আজকে প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, দশ করে দেন আজকে।
দশ, এত কম ভাই, দশ পাঁচ ভাই, দশ হাজার যান।
হ্যাঁ দেন দশ হাজার। আচ্ছা, দশ হাজার। আর পোকো এম ফোর প্রো আজকে অনলি কিন্তু দশ হাজার টাকা, তাই না ভাই?
জি ভাইয়া
একদম গেমিং ডিভাইস পাচ্ছেন দশ হাজার টাকায়। আচ্ছা, আর কি চান?
জি।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে আমরা রিয়েলমি ডিভাইস, এটা কি মডেল?
রিয়েলমি টুয়েলভ এক্স।
আচ্ছা রিয়েলমি টুয়েলভ এক্স,
আচ্ছা, রিয়েলমি টুয়েলভ এক্স কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব ভাই একদম ধামাকা অফারে ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
ষোলো হাজার। আচ্ছা, রিয়েলমি টুয়েলভ এক্স আর একটু কমাই দেবেন নাকি?
একটু কমাই দেওয়া যাবে? কমাই দিব ভাইয়া, দিব পনেরো হাজার টাকা ভাইয়া, পনেরো হাজার।
দেন, হ্যাঁ দেন কমাইয়া। পনেরো হাজার টাকা। আচ্ছা, পনেরো হাজার টাকা রিয়েলমি টুয়েলভ এক্স।
জি। তারপর দেখা হচ্ছে ওয়ানপ্লাস সেভেন টি, জি কার্ভ, সরি এটা কার্ভ ডিসপ্লে না, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভিতরে একদম বা রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতন একটা phone, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস সেভেন্টি। না রে, ফ্ল্যাট ডিসপ্লে। আচ্ছা, in display fingerprint.
আজকে প্রাইস দিচ্ছি মাত্র ভাইয়া পনেরো হাজার টাকা, পনেরো, পনেরো হাজার, best price, হান্ড্রেড পার্সেন্ট জিতবে।
মাত্র কত? পনেরো হাজার। Best price, customer জিতবো। আচ্ছা দেখেন, ওয়ান প্লাস সেভেন্টির ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, আর গেমিং ডিভাইস কিন্তু, ঠিক আছে? ওয়ান প্লাস মানে গেম গেম গেম, প্রসেসর ভালো। আচ্ছা, এরপরে one plus Nord C four.
জি OnePlus Nord C four, আট একশো আঠাইশ, একদম সুপার কন্ডিশনে ভাইয়া, আজকে একুশ হাজার টাকা থাকবে, একুশ হাজার, no green line issue.
আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে? একুশ হাজার। No green line issue, নেবেন আর চালাবেন।
হ্যাঁ
আচ্ছা, এরপরে one plus nine আর।
one plus nine আর,
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস নাইন আর থাকবে কত আজকে?
অনেকদিন পরে দেখলাম ভাই ডিভাইসটারে।
অনেকদিন পর দেখছেন না? আচ্ছা, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, ওভারঅল ভালো একটা ডিভাইস। থাকবে কত আজকে?
জি ভাইয়া আজকে এটা উনিশ হাজার টাকা ভাইয়া, উনিশ হাজার,
অনলি কত? অনলি কিন্তু উনিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাস নাইন আর। আরও এক হাজার ডিসকাউন্ট দিয়ে দেন আজকে, আঠারো হাজার টাকা ওয়ান প্লাস নাইন আর।
জান আঠারো হাজার টাকা। জি ভিডিও না আটাকে সুন্দর করে দেখেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, আরো কম প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে হ্যাঁ ওপ্পো এ আঠারো।
তারপরে হচ্ছে ওপো এ আঠারো, জি
আচ্ছা, ওপ্পো এ আঠারো থাকবে কত আজকে?
আজকে এটা প্রাইস দিচ্ছি ভাই দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
অনলি কত? দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে দেখা হচ্ছে রেডমি টেন প্রাইম, টেন প্রাইম, জি ভাইয়া এটা র্যাম ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকবে ভাইয়া এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, রেডমি। আচ্ছা, রেডমি টেন প্রাইম, র্যাম রোম কত আছে? কত থাকবে আজকে? এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখো সনির একটা device, Sony Xperia five, waterproof device যারা খুঁজতেছেন, বালতি দিয়ে পানি পানি নিয়ে আসবেন ভাই বালতি দিয়ে করে, তারপরে চুবাই করে নিয়ে যাবেন চুবাই।
Sony Xperia five ইনশাআল্লাহ। আচ্ছা, সনি এক্সপিরিয়া ফাইভ থাকবে কত আজকে?
আজকে থাকবে ভাই তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি ভাইয়া
আচ্ছা, সনি এক্সপিরিয়া ফাইভ অনলি কিন্তু তেরো হাজার পাঁচশো, আর এক হাজার কমাই দেন।
এক হাজার কমাই দিতে হবে, জানি এক হাজারই কমাই দিলাম ভাই।
হ্যাঁ, বারো পাঁচ, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
আচ্ছা, সনি এক্সপিরিয়া ফাইভ আজকে অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ফুল ফুল ভালো ক্যামেরা ডিভাইস,
জি, তারপর দেখো Sony Xperia five mark three,
Snapdragon triple eight processor.
স্ন্যাপড্রাগনের triple eight processor, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, সিনেমা সব কিছু করতে পারবেন। এটা দিয়ে আপনি ছোট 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 ফিল্ম যেগুলো আছে, শর্ট ফিল্মগুলো সব কিছু করতে পারবেন।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকের প্রাইস দিব মাত্র ভাই সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা আজকে।
সতেরো হাজার। আচ্ছা, সতেরো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
জি, তারপর দেখাবো হচ্ছে Vivo V twenty one five G,
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ জিবি,
আট একশো আঠাইশ, in display fingerprint, super AMOLED display. আজকে প্রাইস দিব একদম ধামাকা অফার ভাই, অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, বরাবর বারো হাজার আজকে।
কত ধামাকা? অনলি বারো হাজার পাঁচশো, বারোই করে দেন তাইলে। আচ্ছা, আট একশো আঠাশ, এটা কিন্তু পোর্ট্রেট মোড আছে, ভালো পোর্ট্রেট মোড।
জি ভাই, তারপর দেখাবো হচ্ছে রিয়েলমি সি, কত মডেল হারাই গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, মডেল হারাই গেছে, মডেল হারায় নাই, এটা কি মডেল কি রিয়েলমি? যাই হোক, ছয় একশো আঠাশ থাকবে কত আজকে বলেন?
আজকের প্রাইস দিচ্ছি ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
অনলি কত? নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো কমাই দেন। এটা হলো রিয়েলমি সি সতেরো।
সি সতেরো
আচ্ছা, রিয়েলমি সি সতেরো নয় হাজার করে দেন আজকে।
বজান বরাবর নয় হাজার টাকাই, ছয় একশো আঠাইশ।
আচ্ছা, নয় হাজার টাকায় ছয় একশো আঠাশ।
তারপর দেখা হচ্ছে ভিভো ওয়াই উনিশ, জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স চার্জার সব কিছু আছে।
আচ্ছা, ভিভো ওয়াই উনিশ। আচ্ছা, ভিভো ওয়াই উনিশ ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
আজকে দিব ভাই একদম ধামাকা অফার, অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে iQOO Z nine Z three,
তারপর দেখাবো iQOO Z nine, sorry Z three, জি একদম সুপার কন্ডিশনে আছে ভাই,
আর গেমিং প্রসেসর, ইভেন ক্যামেরা ভালো।
ক্যামেরা খুবই ভালো। আইকিউ এখন যে ফোনগুলো বের করতেছে সবগুলোর ক্যামেরা খুবই অস্থির লেভেলের ক্যামেরা দিতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো ভাইয়া, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো। এরপরে
তারপর ভিভো ওয়াই তেত্রিশ এস, না সরি এটা হচ্ছে আপনার
আচ্ছা, এটা হলো Vivo T one five G.
হ্যাঁ টি ওয়ান ফাইভ জি।
আচ্ছা, Vivo T one five G কত থাকবে আজকে?
আজকে এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র তেরো হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি। না একটু ভালো করে দেবেন আজকে।
আর একটু ভালো করে দিব, বারো হাজার পাঁচশো,
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টি ওয়ান ফাইভ জি ভাই।
টি ওয়ান ফাইভ জি বারো হাজার পাঁচশো দিব ভাই, হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই।
কাস্টমার আসলে দিবেন তো? আসলে দিবেন? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
কল করেন, পরবর্তীতে বুঝে যাবেন দিব কিনা।
আচ্ছা আচ্ছা, রেডমি নোট ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি,
তারপর দেখবো হচ্ছে রেডমি নোট ইলেভেন, ছয় জিবি একশো আড়াই জিবি ভাই, আজকে ধামাকা অফার ভাই এটা, আজকে মাত্র দশ হাজার টাকায় ভাই, দশ হাজার টাকায় আজকে, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কত দাম ভাই? দশ হাজার টাকা। কি বলেন ভাই? রেডমি নোট ইলেভেন আজকে ছয় একশো আঠাশ অনলি দশ হাজার।
জি ভাই, যে মডেল আছে মডেলের থেকে কম প্রাইসে পাবেন ভাই।
আচ্ছা, মডেল থেকে কম প্রাইস পাবো।
ভিভো ওয়াই ষোলো,
আচ্ছা আচ্ছা,
ভিভো ওয়াই ষোলো ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে ধামাকা অফার ভাই, আজকে যান দশ হাজার টাকা দিয়েন, দশ হাজার টাকা হইব।
কত আজকে? কত? দশ হাজার টাকা। দশ হাজার দিলে হইব? আচ্ছা, ওকে ডান।
জি, তারপরে দেখা হচ্ছে Vivo Y two hundred five G,
Vivo, আচ্ছা, Vivo Y two hundred E mobile maybe না?
হ্যাঁ মেবি এরকম, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে র্যাম রোম কত আছে জানেন? ছয় একশো আঠাশ না আট একশো আঠাশ কোনটা?
এটা র্যাম রোম আছে ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশ, দেখেন দেখেই বলি কাস্টমারও দেখুক।
আচ্ছা, আমরা দেখে বলে। আচ্ছা, এটা মডেল ঠিকই বলছি, Vivo Y two hundred E five G, আট জিবি একশো আঠাশ জিবি, থাকবে কত আজকে?
আজকের প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা ভাইয়া, উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো আছে কিন্তু, ঠিক আছে?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো হচ্ছে Realme Narzo thirty gaming device ভাই, ছয় জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, Realme Narzo thirty ছয় চৌষট্টি আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে ধামাকা অফার ভাই মাত্র দশ হাজার টাকা, দশ হাজার।
মাত্র দশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে দেখাবো হচ্ছে ভিভো ওয়াই বারো এস, বক্স চার্জার সহ সবকিছু আছে ভাই, তিন জিবি বত্রিশ জিবি, প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
ভিভো ওয়াই বারো এস তিন বত্রিশ। আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। এরপর Google Pixel five A five G, ক্যামেরার রাজা ভাই, আসলেই ক্যামেরার রাজা এটা।
তারপর দেখাবো হচ্ছে ক্যামেরার রাজা কই, এই যে ক্যামেরার রাজা Google Pixel five A five G.
Google Pixel five A five G কত থাকবে আজকে?
জি ভাই, আজকে প্রাইস থাকবে একদম ধামাকা অফার ভাইয়া, অনলি আঠারো হাজার পাঁচশো।
কত? অনলি আঠারো হাজার পাঁচশো।
শপে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার,
কত? আঠারো হাজার। আচ্ছা, Google Pixel five A five G আজকে অনলি কিন্তু আঠারো হাজার টাকায় থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আঠারো হাজার টাকা পেয়ে যাবেন।
এরপরে
জি, তারপর দেখাবো হচ্ছে আপনার Galaxy A fifty three,
আচ্ছা, Samsung Galaxy A fifty three in display fingerprint.
Samsung Galaxy G, in display, super AMOLED display, ভিডিও টিডিও যা দেখেন একদম মন ভরে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিচ্ছি ভাই মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার,
উনিশ হাজার। আচ্ছা, গ্যালাক্সি এ ফিফটি থ্রি আজকে অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তারপর দেখাবো হচ্ছে Samsung S twenty plus,
আচ্ছা, এরপর Samsung S twenty plus. আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি প্লাস বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে কত আজকে?
বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি। আজকে আপনি বলেন ভাই, আপনার ভিউয়ার্সের ক্ষেত্রেই বলেন, এটা
কত? এটা তো মার্কেটে সবাই চব্বিশ পঁচিশ দেয়, আপনি কত দিবেন?
বিশ দিয়ে দিলাম ভাই, বিশ হাজার টাকা ভাই,
বিশ হাজার টাকা। আচ্ছা দেখেন আজকে কিন্তু Samsung S twenty plus only বিশ হাজার টাকা। মানে এটা যদি কোনো কাস্টমার হাতে নেয়, ক্যামেরা যদি অন করে আশা করি ক্যামেরাটা ভালো লাগবে, ঠিক আছে? আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
ক্যামেরায় মুগ্ধ হয়ে যাবে ভাই। এরপরে
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আমরা ভাই বক্স প্রোডাক্ট দেবো কিছু। তারপর দেখো হচ্ছে Vivo V twenty five, full box charger সব কিছু আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, বক্স product না? আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা ভাইয়া, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, অনলি বিশ হাজার টাকা।
জি, তারপর দেখো হচ্ছে T one five G, জি চার একশো আঠাশ, ফুল বক্স চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Vivo T one five G চার একশো আঠাশ। আচ্ছা,
আজকে মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখো হচ্ছে ভিভো ওয়াই তেত্রিশ এস, দুইটা ডিভাইস একদম ফুল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে ভাই, ফুল বক্স চার্জার সবকিছু আছে, আট একশো আঠাইশ।
আচ্ছা ভিভো ওয়াই তেত্রিশ। আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থাকবে ভাই, তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো।
তারপর
কমাই দিন, নিচ থেকে কমাই দিয়েন দাম।
কমাই দিব, ঠিক আছে।
হ্যাঁ।
তারপর হচ্ছে Realme C sixty seven, ছয় একশো আঠাশ, আজকে প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা, Realme C sixty seven five G ছয় একশো আঠাশ কত? মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ জিবি উইথ বক্স।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে Realme Realme eleven X, full box charger সহ ফাইভ জি ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স চার্জার সব কিছু আছে।
eleven X ছয় জিবি একশো আঠাশ GB. আচ্ছা আচ্ছা,
আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
তারপর দেখা হচ্ছে Poco M four four M four five G, হ্যাঁ ফুল বক্স চার্জার সহ আছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে পোকো। আচ্ছা আচ্ছা, চার চৌষট্টি দশ হাজার টাকা ভাই, বক্স চার্জার সহ।
জি। তারপর দেখা হচ্ছে iQOO Z three full box charger সহ ছয় একশো আঠাইশ, ফুল বক্স সব কিছু আছে ভাই।
একটা চার্জার দিয়ে দিয়েন না থাকলে। আচ্ছা, ছয় একশো আঠাশ
আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই। তারপর দেখা হচ্ছে X nine B five G, মানে ফালায় চালায় যেমনি আছে এমনি ব্যবহার করবেন, রাফ অ্যান্ড টাফ, ফোন চালায় চালাইতে ফালাই দিবেন, কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ Honor X nine B বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ফোন ফুল বক্স বক্স সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
আজকে প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা ভাইয়া, চব্বিশ হাজার।
অনলি কত? চব্বিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন হনর এক্স নাইন কিন্তু অনলি চব্বিশ হাজার টাকা।
জি,
এটা কিন্তু দুর্দান্ত লেভেলে মজবুত ডিভাইস। একটু ডিসপ্লেটা দেখাই দিই, ক্যামেরাটা ক্যামেরা কিন্তু ভালো, ঠিক আছে, লুকটাও সুন্দর এবং ডিসপ্লেটা চওড়া আছে, ঠিক আছে।
একদম মজবুত, পিছনের লুকটাও খুবই সুন্দর।
বক্স চার্জার সব বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার টাকা।
তারপর দেখা হচ্ছে Realme G T Master, জি একদম ভাই ফুল বক্স টক্স যা আছে সবকিছু আছে ভাই।
G T Master আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, জিটি মাস্টার থাকবে কত আজকে?
আট একশো আঠাশ আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা ভাইয়া, অনলি একুশ হাজার।
অনলি একুশ হাজার। আচ্ছা, জিটি মাস্টার অনলি কিন্তু একুশ হাজার টাকা, তাই না?
জি, তারপর দেখাবো হচ্ছে রেডমি তেরো সি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, কোনো রকম সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই, ফুল বক্স চার্জার সবকিছু আছে, একদম ওরকম আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা, রেডমি থার্টিন সি, আর কি নতুন নতুন যেভাবে কিনলে ওরকমই আছে না?
মাত্র এটা ভাই ইউজ হয়েছে কতদিন এটা আমি নিজেও জানি।
তা
এটা হচ্ছে একদম ইউজ হয়েছে মাত্র হচ্ছে আপনার আঠারো দিন ব্যবহার হয়েছে ফোনটা, আঠারো দিন ইউজ হয়েছে ফোনটা।
আঠারো দিন ইউজ। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিচ্ছি ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো। এগারো হাজার পাঁচশো টাকা রেডমি থার্টিন সি, ছয় জিবি একশো আঠাশ জিবি উইথ বক্স চার্জার সহ।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে দেখাবো হচ্ছে আপনার ভিভো টি ওয়ান এক্স, চার জিবি চৌষট্টি জিবি, ফুল বক্স চার্জার সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, চার চৌষট্টি। আচ্ছা আচ্ছা,
আজকে এটা প্রাইস দেবো ভাই মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার।
যেটা এখনো বাংলাদেশে ভাই আসে নাই, এখনো ফোন বাংলাদেশে আসে নাই।
বাংলাদেশে আসে না ভাই? আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখো হচ্ছে Motorola Fusion Plus, জি ছয় জিবি একশো আঠাশ G B plus pop up camera ভাই।
Fusion Plus pop up camera.
জি একদম ফুল বক্স চার্জার সবকিছুই আছে ভাই।
আচ্ছা, ফিউশন প্লাস কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকবে একদম ধামাকা অফার, অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে রিয়েলমি রিয়েলমি নোট বারো ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জি ফুল বক্স সবকিছু আছে আমাদের কাছে।
আচ্ছা, রিয়েলমি নোট বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
জি তারপর দেখা হচ্ছে S twenty F E, full ফুল বক্স আছে ভাই, ফুল বক্স।
Samsung S twenty F E আট একশো আঠাশ। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি এফ আট জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা ভাইয়া, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আচ্ছা, একুশ হাজার টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে স্যামসাং এ এ টোয়েন্টি টু,
আচ্ছা, স্যামসাং এ টোয়েন্টি টু ছয় একশো আঠাশ।
জি ভাই ফুল বক্স সহ, ফুল বক্স সহ।
আচ্ছা, এ টোয়েন্টি ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
শপে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট।
শপে আসলে কত? এক হাজার টাকা ডিসকাউন্ট, এ টোয়েন্টি ছয় একশো আঠাশ।
জি তারপর দেখো স্যামসাং এর device Samsung Galaxy M fifty two
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, Samsung Galaxy M fifty two five G device ছয় একশো আঠাশ
five G device, ছয় একশো আট একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আজকে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো। এরপরে
জি তারপর দেখা হচ্ছে স্যামসাং এ চোদ্দো ফাইভ জি, ফুল বক্স সহ আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি ধামাকা অফারে ফুল ফ্রেশ কন্ডিশনে আজকে প্রাইস দিচ্ছি ভাই একদম রিজনেবল প্রাইসে মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকা ভাই আজকে।
স্যামসাং এস চোদ্দো ফাইভ জি ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, কত আজকে? মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, অনলি বারো হাজার টাকা।
জি তারপর দেখা হচ্ছে কম বাজারে যারা চাচ্ছেন একটা গেমিং ডিভাইস তাদের জন্য Poco M two, Poco M two ছয় জিবি চৌষট্টি জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
ছয় চৌষট্টি
যারা যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য আজকে প্রাইস থাকে মাত্র আট হাজার আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তারপর দেখা হচ্ছে Vivo S one Pro, huge পরিমাণে কালার কোয়ান্টিটি, হিউজ পরিমাণে স্টক আছে ভাই, যার যে কয় পিস লাগবে আমাদের থেকে নিতে পারবেন।
S one pro
আজকে তাদের জন্য এটা প্রাইস দিচ্ছি মাত্র ভাই আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা।
জি ভাই আট একশো আঠাশের ডিভাইস।
আচ্ছা, আট একশো আঠাশ।
জি তারপর দেখা হচ্ছে স্যামসাং এর ডিভাইস স্যামসাং এম বিয়াল্লিশ, এম এম একচল্লিশ।
স্যামসাং এম বিয়াল্লিশ, এম একচল্লিশ
জি এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস, যারা যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো ভাই।
নয় হাজার করে দেন, আট হাজার পাঁচশো, নয় হাজার।
বরাবর নয় হাজার, নয় হাজার করে দিলাম, নয় হাজার।
আচ্ছা, নয় হাজার। এরপরে M twenty one চার চৌষট্টি কত আজকে?
তারপর দেখো হচ্ছে M twenty one চার চৌষট্টি ফুল ফ্রেশ কন্ডিশন, আজকে প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো ভাই।
আট হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে ভাই স্যামসাং একটা device, Samsung A zero three S, চার জিবি চৌষট্টি জিবি ভাই, রাফ অ্যান্ড টাফ ভাই, একবার চার্জ দিবেন পাঁচ দিন চালাবেন ভাই।
এ জিরো থ্রি এস চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ দিন চালাবো তাই না ভাই?
জি ভাই, আজকে প্রাইস থাকবে ভাই মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা ভাই।
কত থাকবে আজকে? মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে স্যামসাং এর একটা ডিভাইস, এটা কি মডেল?
এম বারো।
এম বারো, আজকে এম বারো থাকবে ভাই প্রাইস একদম ধামাকা অফারে, ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, এম বারো কত থাকবে আজকে? অনলি দশ করে দেন আজকে।
দশ সাড়ে নয় ভাই আজকে, সাড়ে নয়।
সাড়ে নয়। আচ্ছা, সাড়ে নয়, পাঁচ হাজার না ছয় হাজার এমএচ ব্যাটারি জানি।
এটা ছয় হাজার এমএচের ব্যাটারি ভাই।
আচ্ছা, এরপরে
তারপর সাত হাজার এমএচের ব্যাটারি ভাই।
এটা আসলেই না ছয় হাজার শিওর আপনি?
হ্যাঁ ভাই, আসলে সাত হাজার এমএচের ব্যাটারি ভাই, শিওর ভাই আমি।
আচ্ছা, সাত হাজার এমএচ ব্যাটারি কত থাকবে আজকে?
জি ভাই, আজকে একটা ধামাকা অফার দিব ভাই, হাতে নিবেন তো পাওয়ার ব্যাংক ভাই, একবার চার্জ দিবেন তিন দিন একটানা বসে চালাবেন ভাই।
তাই নাকি? কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার টাকা ভাইয়া, শপে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো কম।
বারো হাজার টাকা, আরো পাঁচশো কম। আচ্ছা, এরপরে হ্যাঁ
আজকে শুধু ডিসকাউন্টের উপরে Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার সহ ভাই, আজকে পাঁচ হাজার পাঁচশো ভাই,
Oppo A three S কত থাকবে আজকে? পাঁচ করে দেন আজকে,
পাঁচ পাঁচ হাজার দুইশো ভাই, পাঁচ হাজারই পাঁচ হাজারই যান।
পাঁচ হাজার। হ্যাঁ, আচ্ছা, অনলি পাঁচ হাজার টাকা, ছয় একশো আড়াইশের ফোন,
জি, তারপর দেখো হচ্ছে এ ফাইভ এস, জি ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
এ ফাইভ এস। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবে একদম ধামাকা অফার, অনলি পাঁচ হাজার চারশো টাকা ভাই।
অনলি পাঁচ হাজার চারশো।
জি ভাই, এরপর আমার না এটা এটা দেখানো হয় না ভাই, এটা আপনি দেখাইতেছেন, দেখান সমস্যা নাই।
আচ্ছা, এরপরে এটা দেখেছিলেন, এটা ওপ্পো। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা ভাই প্রাইস দেবে একদম ধামাকা অফার, অনলি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো যান বরাবর ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো। ছয় হাজার করে দেন আজকে। আচ্ছা, অনলি ছয় হাজার টাকায় বিগ ডিসপ্লের স্মার্টফোন, তাই না?
জি, এটা র্যাম রোম তিন জিবি বত্রিশ জিবি।
র্যাম রোম কত আছে এটা? তিন জিবি বত্রিশ। একটু দেখাই দিই কি কি আছে নাকি, অ্যাবাউটে যাই দেখাই দিই।
জি ভাই দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অ্যাবাউটে গেলে আমরা বুঝতে পারবো যে কি কি আছে এখানে। এখানে কিন্তু ওপ্পো এ ষোলোই না, ওপ্পো এ ষোলোই, র্যাম আছে চার জিবি, চার চৌষট্টি আর কি।
জি, চার জিবি চার চৌষট্টি, আজকে ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
চার চৌষট্টি পাচ্ছি কত টাকা আজকে? আচ্ছা, ছয় হাজার টাকায় কিন্তু চার চৌষট্টির ফোন পাচ্ছি, ঠিক আছে ইনশাল্লাহ।
জি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।